এরপর আইসিইউতে থাকলাম। আইসিইউতে প্রায় 6 দিন ছিলাম। নর্মালি 7 দিন রাখে, আমাকে 6 দিনই দেখা গেল যে আমার ক্ষত জায়গাগুলো সেরে উঠছে কোনো ইনফেকশন ছাড়াই, যে কারণে আমাকে ক্যাবিনে ট্রান্সফার করা হয় তারপরে। এবং নর্মাল ক্যাবিন থেকে আমাকে একদিনের পরেই রিলিজ করে দেয় হাসপাতাল থেকে, অর্থাৎ 7 দিন। এখানে বলা দরকার যে ওখানে হাসপাতালে, ইন্ডিয়ার ওখানে যে হাসপাতালে আমি করেছি বা আশপাশে যে সমস্ত হাসপাতালে এই ধরনের ট্রান্সপ্লান্ট করে, তারা কিন্তু অনেক উন্নত হাইজিন মেনটেন করা হয়। হাসপাতালের হাইজিন ব্যবস্থা অত্যন্ত ভালো, যে কারণে কোনো ইনফেকশান ছাড়াই মাত্র 7 দিন থেকে 8 দিনের মধ্যেই রোগীকে রিলিজ করা সম্ভব হয় এই ধরনের বড় অপারেশনে। বাংলাদেশে কিন্তু আরও 10-12 দিন সময় লেগে যায়। তো যাই হোক, এরপরে আমাকে ফলো আপের জন্যে আরও 1.5 মাস ওখানে থাকতে হয়। হ্যাঁ, এই 1.5 মাস ভিতরে আমাকে প্রায় সপ্তাহে কমপক্ষে 2 দিন করে টেস্ট করাতে হতো, যে বিভিন্ন রিপোর্টগুলো, কিডনিটা অ্যাডজাস্ট হলো কিনা, কিডনির কোনো সমস্যা হচ্ছে কিনা, হ্যাঁ, যে কিডনিটা লাগানো হয়েছে। এই তো 1.5 মাস আমি থাকলাম। আর এর মধ্যে আপনার ডোনারকে 15 দিনের মধ্যেই রিলিজ মানে পারমিশন দিয়ে দিল যে তুমি দেশে চলে যেতে পারো, কারণ ডোনারের তো আর খুব বেশি জটিলতা নেই বা কোনো সমস্যাও নেই। এই আর আমাকে 1.5 মাস পরে আমি বললাম যে আমি দেশে চলে যেতে চাই। ডাক্তার বলেছিল যে আরও 10-12 দিন থাকলে ভালো হতো। তো ঠিক আছে, আপনি যেতে পারবেন। আমাকে 1.5 মাস পরেই আমাকে ছেড়ে দিল। আমি ঠিক 1.5 মাসের মাথায় আবার দেশে চলে আসলাম, অর্থাৎ প্রায় 5 মাস 2-3 দিন ছিলাম সর্বমোট। তো দেশে আসলাম। দেশে আসার পরে ওষুধ টষুধ আমাকে ওখান থেকে লিখে দিয়েছিল। ওখান থেকে 6 মাসের ওষুধ নিয়ে আসছিলাম। সেই ওষুধগুলো এখনও মোটামুটিভাবে সেই ওষুধই চলতেছে। ওষুধগুলো কমে গিয়েছে, ওষুধের পরিমাণ, এবং এই ওষুধগুলো আমাকে আজীবনই খেতে হবে। এই আর প্রতি 3 থেকে 4 মাস পর পর টেস্ট করাতে হয়, হ্যাঁ, যে কোনো অসুবিধা হচ্ছে কি না, কোনো কিছু 19-20 হলো কি না, এইগুলো। তো এইভাবে আছি এখনও, মোটামুটি এখনও প্রায় স্বাভাবিকই কাজ করা যায়। হ্যাঁ, ট্রান্সপ্লান্ট আসলে এখানে বলা দরকার যে এটা ঠিক ট্রান্সপ্লান্ট না, ট্রান্সপ্লান্ট হচ্ছে প্রতিস্থাপন। এটা প্রতিস্থাপন ঠিক হয় না, এটা ঠিক এটাকে বলে আপনার সংস্থাপন, অর্থাৎ একটা রিপ্লেস ঠিক না, এটাকে একটা নতুন একটা সংযোজন করা হয় কিডনি। তো এইখানে আপনার